বিশ্বের কোটি কোটি মুসলমানের হৃদয়ের কেন্দ্র কাবা শরীফ। কিন্তু এই পবিত্র ঘরের এক কোণে লুকিয়ে আছে এক অজানা রহস্য, এক টুকরো পাথর যার উৎস স্বর্গে, নাম তার হাজরে আসওয়াদ। এটি কোনো সাধারণ পাথর নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাজরে আসওয়াদ জান্নাত থেকে এসেছে। প্রথমে এটি ছিল দুধের চেয়েও সাদা, কিন্তু মানবজাতির পাপ একে কালো করে দিয়েছে। ইব্রাহিম আলাইহিসালাম ও ইসমাইল আলাইহিসালাম যখন কাবা নির্মাণ করছিলেন, তখন এই পাথরটি আনা হয়েছিল। তারা এটিকে রাখেন পূর্ব কোণে, যেন প্রতিটি তাওয়াফ শুরু ও শেষ হয় এখান থেকে। ২৫ বছর বয়সে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে হাজরে আসওয়াদ স্থাপন করেন। এভাবেই শুরু হয় এক মহিমান্বিত ঐতিহ্য। প্রতি হজ ও ওমরায় লক্ষ মানুষ এর দিকে মুখ করে ইশারা করে, ভালোবাসার চুম্বন দেয়। কিন্তু ইতিহাসের এক কালো অধ্যায়ে ৯৩০ খ্রিস্টাব্দে এক বিদ্রোহী গোষ্ঠী কারমাতিরা এই পাথরটি কাবা থেকে খুলে নিয়ে যায়। পুরো ২২ বছর পর এটি ফিরিয়ে আনা হয়, তখন এটি ভেঙে যায় ছোট ছোট টুকরোয়। আজও সেই টুকরোগুলো রূপার বেষ্টনীর মধ্যে সংরক্ষিত। বিজ্ঞানীরা মনে করেন এটি হয়তো উল্কাপিণ্ড, মহাকাশ থেকে পতিত এক আকাশীয় পাথর। এর গঠন, রং ও চৌম্বকীয় বৈশিষ্ট্য অন্য সব পাথর থেকে আলাদা। তবে সৌদি কর্তৃপক্ষ এর পূর্ণ পরীক্ষার অনুমতি দেননি, তাই এর রহস্য আজও অমীমাংসিত। কিন্তু মুসলমানদের কাছে হাজরে আসওয়াদ শুধু এক রহস্য নয়, এটি ঈমানের প্রতীক, আল্লাহর ঘরের সাক্ষী আর জান্নাতের এক ছোঁয়া। কিয়ামাতের দিন এটি সাক্ষী দেবে কে একে স্পর্শ করেছে ঈমানের সঙ্গে আর কে অবহেলায় ফিরে গেছে। এক পাথর, অসীম রহস্য, এক স্পর্শ, জান্নাতের স্মৃতি। হাজরে আসওয়াদ আল্লাহর ঘরের চিরন্তন প্রতীক।
হাজরে আসওয়াদের রহস্য হল জান্নাতের উপহার, মানবজাতির পাপের সাক্ষী আর আল্লাহর ঘরের প্রতীকী কেন্দ্রবিন্দু। এর বৈজ্ঞানিক উৎস হয়তো উল্কাপিণ্ড, কিন্তু এর আত্মিক উৎস নিশ্চিতভাবেই জান্নাত।